জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদল কর্তৃক আয়োজিত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র হাসিবুল ইসলাম হাসিবের অকাল মৃত্যুর স্মরণে এবং জোবায়েদ হোসেনের নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদে আলোচনা সভা ও দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সাবেক সোনালী অতীত, ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সাবেক সফল সভাপতি, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে dhaka7 আসনে ধানের শীষ প্রতীকের সম্ভাব্য
৮৪ কিলোমিটার দূরে। আমার আব্বা অনেক স্বপ্ন নিয়ে আমাদের দুই ভাইকে একসাথে।
প্রকৃত খুনির বিচার চাই এবং সর্বোচ্চ বিচার চাই।
প্রার্থী আলহাজ Hamidurrahmanhamid. এ সময় তিনি দ্রুত সময়ের মধ্যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র জোবায়েদ হত্যার সুষ্ঠু তদন্ত ও বিচারের দাবি জানান। এর পাশাপাশি জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদলের জুলাই যোদ্ধা হাসিবের অকাল মৃত্যুতে গভীরভাবে
তাদের দুজনেরই জুলাই বিপ্লবে।
এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাবেক নেতা এবং dhaka7 আসনের সংসদ সদস্য পদপ্রার্থী আমাদের প্রিয় নেতা Hamidur রহমান হামিদ ভাই।
শোক প্রকাশ করেন।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন Hamidur রহমান হামিদ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে জগন্নাথ বিশ্ববিদ্যালয় আলোচনা সভা ও দোয়া মাহফিলে অনুষ্ঠানে আজকে সভাপতি মেহেদী হাসান ইমেন, সঞ্চালক আছেন আরিফিন এবং উপস্থিত ডক্টর রেজাউল করিম, উপাচার্য মহোদয় ডক্টর রইসুদ্দিন, সাদা দলের সাধারণ সম্পাদক, ডিন সহ শিক্ষক সমিতি, শিক্ষক মণ্ডলী, সাবেক নেতৃবৃন্দ এবং সাংবাদিক কমিউনিটির সদস্যবৃন্দ এবং ছাত্র ও শিক্ষক শিক্ষার্থী ভাইরা, আসসালামু আলাইকুম। আমি দুইটা কথা বলবো, বেশি কথা বলার দরকার নেই। আমি জুবায়ের হত্যার ব্যাপারে আমি এখানে যারা উপস্থিত আছেন তাদের কাছে একটাই দাবি, এই জুবায়ের মতন অনেক ঘটনা ঘটে, এটা যেন সামনের ভবিষ্যতে যেন আর না ঘটে, এই জন্য জুবায়ের হত্যার বিচারটা অতি শিগগিরই আমাদের আদালতে নিয়ে আসতে হবে। এই ব্যাপারে আমারও কোনো সহযোগিতা লাগলে আমি করব, কেন জুবায়েরের ব্যাপারটা অত্যন্ত দুঃখজনক ব্যাপার। পাশাপাশি আরেকটা কথা বলি, জুলাই আন্দোলনে যে আসিফ ছোট ভাই আমার অফিস বাসা এত আসা যাওয়া ছিল, আমার আদরের ছোট ভাই ছিল, তার মর্মান্তিক দুঃখজনক ঘটনায় আমি অত্যন্ত মর্মাহত। আমি তার আত্মার মাগফিরাত কামনা করি, পাশাপাশি জুবায়েরের তার মৃত্যুটা যেন শহীদি মৃত্যু হয়, আল্লাহর কাছে এই দোয়া কামনা করে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
رب اجعلني مقيم الصلاة وشاهدنا وغائب رب ارحمهما كما ربياني صغيرا. سلام.
আমার ভাই কবরে, আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে, খুনি কেন বাহিরে, আমার ভাই কবরে।